দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
সম্মানিত দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে পিরোজপুর জেলার মঠবাড়িয়া পৌরসভার সামনে এই মুহূর্তে শিক্ষার্থীরা বিভিন্ন প্লেকার্ড হাতে তারা মানববন্ধনে দাঁড়িয়েছে। আমরা যদি আপনাদের একটু দেখাচ্ছি যে মানববন্ধনে আসলে কি লেখা, সেটা দেখছি, তেইশ ব্যাচ স্বর্গে, চব্বিশ ব্যাচ কেন মর্গে। হ্যাঁ, এ ধরনের বিভিন্ন শিক্ষার্থীদের হাতে আমরা প্লেকার্ড লক্ষ্য করছি।
সকল ব্যাচ স্বর্গে, আমরা কেন মর্গে? আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। এসএসসি ব্যাচ চব্বিশ কেন?
আসলে আমরা একটু স্লোগানও শুনছিলাম, এবার দেখি আমরা আসলে জানার চেষ্টা করব যে আসলে বিষয়টি এরা শিক্ষার্থীরা কি চাচ্ছে। তোমরা মানববন্ধন করছো কেন? ওটা কি তোমরা কি চাচ্ছ?
আমাদের সাবজেক্ট ম্যাপিং করে রেজাল্ট দেওয়া হবে, মানে যে কটা পরীক্ষা দিচ্ছি আমরা।
আচ্ছা, অর্থাৎ মানে কি তোমরা কি চাচ্ছ?
আসসালামু আলাইকুম। আপনারা জানেন গত তিরিশে জুন আমাদের এইচএসসি পরীক্ষা শুরু হয়েছিল, কিন্তু দেশের চলমান পরিস্থিতিতে একটা স্বৈরশাসক সরকারের জন্য আমরা সকল ছাত্র সমাজ আন্দোলনে নেমে পড়ি। এরপরে আমাদের চলমান পরিস্থিতির জন্য পরীক্ষা বন্ধ করে দেওয়া হয়। তবে আমাদের ছয় সাতটা এক্সাম হয়ে গেছিল, কিন্তু এখন হঠাৎ করে আগামী মাসে আবার পরীক্ষার নতুন করে ডেট দিয়েছে। কিন্তু আমরা আসলে মেন্টালি এভাবে প্রিপেয়ার্ড না। তাছাড়া সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের অনেক ছাত্রছাত্রীরা আন্দোলনে নেমেছে, বিভিন্নভাবে অসুস্থ হয়েছে, গুলি খেয়েছে, অনেক সমস্যার সম্মুখীন হয়েছে। এখন আমরা যদি এভাবে আবার পরীক্ষা দিতে যাই, আসলে সেটা আমাদের পক্ষে সম্ভব নয়। এছাড়া আমাদের আহত ভাই বোনদের ছাড়া আমরা কোনোভাবে পরীক্ষায় বসবো না। তা আমরা চাচ্ছি আমাদের যে বাকি ছয় সাতটা পরীক্ষা আছে সেটা সাবজেক্ট ম্যাপিং এর মাধ্যমে এসএসসি পরীক্ষার রেজাল্ট অনুযায়ী আমাদের সেভাবে রেজাল্ট দেওয়া হোক। কেননা আমাদের এই রেজাল্ট প্রকাশ করতে আরো দুই মাস লাগবে। এখন যদি আমরা সামনের মাসে পরীক্ষা দিই, এরপর আরো দুই তিন মাস যাবে, তাহলে আমরা অ্যাডমিশনের জন্য টাইম পাবো না। এজন্য আমরা চাচ্ছি যাতে অটোপাস বা সাবজেক্ট ম্যাপিং এর মাধ্যমে আমাদের রেজাল্টটা করে দেওয়া হোক।
দর্শক, আপনারা শুনছিলেন শিক্ষার্থীদের যে দাবি সে বিষয়টি। কথা কি একটু বলুন।
আমার আমার এক বন্ধু তো ইতিমধ্যে বলেছে যে কি কারণে আমরা সাবজেক্ট ম্যাপিং চাচ্ছি। এখন আমি তুলবো যে আমরা চব্বিশ ব্যাচ কেন সব দিক দিয়ে বঞ্চিত। আমি শুরু করলে দু হাজার বিশ সাল দিয়ে শুরু করি। দু হাজার বিশ সালে করোনা মহামারীর কারণে দু হাজার বিশ সালের ব্যাচকে অটোপাস দেওয়া হয়, দু হাজার একুশ সালে পঞ্চাশ মার্কের পরীক্ষা হয় ও দু হাজার বাইশ সালে সেখানেও সম্পূর্ণ পরীক্ষা নেওয়া হয় না। আর আমাদের আগের ব্যাচ অর্থাৎ দু হাজার তেইশ সালের ব্যাচকেও এ আইসিটি পরীক্ষায় মাত্র পঞ্চাশ মার্কের পরীক্ষা দিতে দেয়। যেহেতু আইসিটি পরীক্ষাটি আমাদের কাছ থেকে অনেক কঠিন লাগে, সেক্ষেত্রে আইসিটি পরীক্ষায় তারা পঞ্চাশ মার্ক দেওয়ার কারণে তারা উপকৃত হয়। কিন্তু তাদের থেকে কম কম সময় পেয়েও আমরা কেন সব সাবজেক্ট সম্পূর্ণ মার্কে পরীক্ষা দেবো? আমাদের কথা হলো একটি। এছাড়া আমাদের অনেক ছাত্রছাত্রীরা যারা আন্দোলনে নেমেছে তারা নানাভাবে আহত হয়েছে, অনেকে বর্তমানে হাসপাতালে আছে। তারা যদি পরীক্ষা না দিতে পারে তবে আমরা কিভাবে পরীক্ষায় বসবো? আর তাছাড়া আমরা বর্তমানে মানসিকভাবে ঠিক মানসিকভাবে প্রিপেয়ার্ড না, আর আমরা এই কারণে আমরা হীনমন্যতায় ভুগছি। এই কারণে আমরা চাচ্ছি, আমরা অটোপাস চাচ্ছি না, আমরা চাচ্ছি সাবজেক্ট ম্যাপিং এর মাধ্যমে আমাদের রেজাল্ট করে দেওয়া হোক, আর এটাই আমাদের দাবি।
সকল ব্যাচ স্বর্গে, আমরা কেন মর্গে? সকল ব্যাচ স্বর্গে, আমরা কেন মর্গে? সকল ব্যাচ স্বর্গে, আমরা কেন মর্গে? আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে।